হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। নারকেল প্রেমী যারা আছেন তাদের বিশেষ করে খুবই ভালো লাগবে দেখতে। আমি নারকেলের পিঠা, লিচু পিঠা নিয়ে আসছি। প্রথমে আমি একটি মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে কোড়া নারকেল দিয়ে দিলাম। তার সাথে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং একটু লবণও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এবার আমি ভালোভাবে মেখে নেব। এই ডোটা হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখলে নারকেল থেকে যে দুধটা বের হয় ওই দুধ দিয়ে আমি ডোটা বানিয়ে ফেলবো। এখানে কোনো এক্সট্রা কোনো পানি দেব না, পানি ছাড়াই এই ডোটা বানানো হয়। ভালোভাবে মথে নেব। সময় ধরে মথে নিলে দেখবেন পানি লাগবে না, দুধ নারকেল থেকে দুধ বের হবে এবং চিনি থেকেও একটু পানি বের হয়ে ডোটা বানানো যাবে। এবার আমি চাউলের গুঁড়া দিয়ে দেব। 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, যা লাগবে তা আমি একটু একটু করে দিয়ে দেব। সাথে ময়দাও ইউজ করব, না হলে আঠালো হবে না, ডোটা পারফেক্ট হবে না, জর্জরা হয়ে যাবে। এবার আমি আস্তে আস্তে চাউলের গুঁড়াটা দিয়ে দিয়েছি। চাউলের গুঁড়াটা ভালোভাবে মেখে নেব। সবাই বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট খেতে। এবার ময়দাগুলো একটু দিয়ে দেব, আস্তে আস্তে মথে নেব। আসলে এই পিঠাটা এমনই, একটু ধৈর্য ধরে ডোটা বানালে পিঠাটা খুবই ভালো হয় এবং খেতেও মজা লাগে। এবার আমি একটু স্বাদ বাড়ানোর জন্য 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। না দিলেও সমস্যা নাই, তবে দিলে একটু স্বাদটা বেড়ে যাবে। আমি ভালোভাবে মেখে নিয়ে সব উপকরণ দিয়ে এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটু আঠালো ভাব হবে, রেস্টের পরে ঠিকই হয়ে যাবে। একটু তেল নিয়ে উপর থেকে একটু দিয়ে দিলে আঠালো ভাবটা একটু কমে যাবে বা ডোটা পারফেক্ট হবে। সবাই এভাবে করার চেষ্টা করবেন। আমি বাসায় একটু সুযোগ পেলেই বিভিন্ন আইটেম তৈরি করে আমার বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি।
5 মিনিট রেস্ট থেকে উঠিয়ে আমি ডোটা দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। আর এরকম একটা জালি সবার বাসায় থাকে। এই প্লাস্টিকের জালিগুলো খুবই কম দামে পাওয়া যায় বিভিন্ন দোকানে বা ভ্যানে। এই প্লাস্টিকের জালি দিয়ে আমি হাতে, দুই হাতের তালুতে সুন্দর করে গোল করে ভালো করে শেপ করে নিয়ে ওই প্লাস্টিকের জালিতে আমি আঙ্গুলের সাহায্যে পিঠাগুলো বানিয়ে নিব। অত জোরাজুরি করার দরকার নেই, আস্তে দিলে হবে, পিঠাগুলো হয়ে যাবে। সবাই চাইলে আমার চেয়েতেও সুন্দর বানাতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে আমি আরও দুই একটা পিঠা দেখিয়ে দিব। প্রত্যেকটা পিঠা আমি এভাবে এই জালির দ্বারা বানিয়ে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিলেই ডোটা আর হাতে লাগে না, ডোটা খুব সুন্দরভাবে হয়। এই লিচু পিঠাগুলো খুবই সহজভাবে বানানো যায় বাসায়। সবাই এভাবে বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন, খুবই টেস্টি নারকেলের এই পিঠা। আমি এবার প্রত্যেকটা পিঠা একই প্রসেসে বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজার জন্য চলে যাব। পিঠাগুলো ভাজতে হবে খুবই সাবধানে, যেন ভেঙে না যায়। আস্তে আস্তে দিতে হবে, দিয়ে পরে আপনি লাড়ানোর দরকার নাই, বেশি লাড়ালাড়ি করলে পিঠাগুলো ভেঙে যাবে। তেল গরম আগে থেকে একটু করে নিয়েছি। পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দেব, দিয়ে সবগুলো পিঠা আমি সমানভাবে বসিয়ে দিব। চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এবার পিঠাগুলো আমি একটু ঝাঁকুনি দিয়ে দিয়ে আস্তে আস্তে করব, যেন পুড়ে না যায় আর ভেঙে না যায়। আস্তে আস্তে দেখবেন লালচে ভাব হয়ে আসছে। সবাই সাবধানে করবেন যেন তেল ছিটকে না পড়ে। একটু সময় ধরে ভাজতে হবে, না হয় পুড়ে গেলে পুড়ে যাবে, ভিতরে হবে না। পিঠাগুলো একটু মচমচে ভাজলে ভালো। মচমচে করে ভেজে নিলে একটা এয়ারটাইট বক্সে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। এবার আমি পিঠাগুলো বাদামি কালার করে উঠিয়ে নেব তেলগুলো ঝেড়ে। সবাই যার যার পছন্দ অনুযায়ী কালার করে নেবেন।
সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যেসব আমার কলিজার আপু ভাইয়ারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা নতুন দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পিঠাগুলো খুবই মুচমুচে হচ্ছে। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীরকম মুচমুচে হয়েছে। খুবই সুন্দর এই লিচু পিঠা। আল্লাহ হাফেজ।